আমরা অনেক সময় আকিকা দিয়ে ফেলি একই সাথে, আকিকার সাথে কোরবানিটা চলে না, এটা আপনাকে আমাকে খেয়াল রাখতে হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মাল গোলামি আকিকতুন ফাহারিকু আনহু দামিন ও আমি তো আনহুল আজা। মাল গুলামি আকিকতুন, আকিকার সাথে সন্তান জড়িত, অতএব তোমরা তার পক্ষ হতে রক্ত পরিবাহিত করো, তার কষ্ট দূরীভূত করে দাও, তার মাথার চুল কেটে দাও। অপর এক হাদিসে নবী সাল্লাল্লাহু, যেটা এটা বুখারী মেশকাতের হাদিস, যেটা মেশকাতের চার হাজার একশত উনপঞ্চাশ নম্বর হাদিস। এছাড়াও আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, ইরুয়া, নাসাই মিশকাতের চার হাজার একশত তিপ্পান্ন নম্বর হাদিসে বলছেন কুল্লু গুলামিন রহিনাতুন বি আকিকতিন তুসবা আনহু ইয়াউমা সামি ওয়া ইসাম্মা ওয়া ইখলাকু রাসাহু। শুনে রাখো, প্রত্যেকটি সন্তান আকিকার কাছে বন্ধক থাকে, বন্ধক। সুতরাং তোমরা তার পক্ষ হতে সাত দিনে রক্ত প্রবাহিত করো, পশুতবাহ করো এবং তার নাম রাখো এবং তার মাথার চুল কেটে দাও। সম্মানিত উপস্থিতি, অতএব আপনাকে বলতে চাচ্ছিলাম যে আপনার সন্তান জন্মগ্রহণ করেছে মানে আকিকার কাছে বন্ধক হয়ে জন্মগ্রহণ করেছে। এই আমার এই ঘড়িটা যদি আপনার কাছে বন্ধক দিই, তা বলেন এই বন্ধকই ঘড়ি নিয়ে আমি কি কোনো উপকার পেতে পারি যদি বন্ধক না ছাড়িয়ে নিই? তা আপনার সন্তান আকিকার কাছে বন্ধক, তা আপনি ওই সন্তান দিয়ে দুনিয়াতে উপকার নিতে পারবেন না, পরকালেও নিতে পারবেন না। কেন? ও তো বন্ধক রয়েছে আপনার সন্তান। কুল্লু গুলামিন রহিনাতুন বি আকিকতুন, অতএব আকিকা আপনার সন্তান জন্মের সপ্তম দিনে দিতে হবে, এটাই সহিহ সুন্নাহ হাদিস। যদিও বিদ্বানগণ বলেছেন পরবর্তীতে যদি কেউ দেয় তাহলে হয়ে যাবে, এটা পরবর্তী বিদ্বানগণের মতামত মাত্র। কিন্তু যদি আপনি হাদিসের সরাসরি অনুসরণ করতে যান তাহলে আপনাকে সন্তান জন্মের সপ্তম দিনেই আকিকা দিতে হবে। তা আপনি কুরবানির দিনে আকিকা একসাথে করে দিলেন, এটা কি করে হয়? কুরবানি জিলহজ মাসের দশ তারিখে দিতে হয়, আকিকা দিতে হয় সন্তান জন্মের সপ্তম দিনে, যেটা সন্তান জন্মের সাথে একটা ফিস্ট করা। আকিকা এবং কুরবানি যদি একই দিনে হয়, আপনি যদি কুরবানি দেওয়ার ক্ষমতা না রাখেন, আকিকা শুধু আকিকা দিবেন, তবে এমনটি নয় আকিকাকে বাদ দিয়ে কুরবানি দিবেন। কুরবানিটার চাইতে আকিকা গুরুত্বপূর্ণ, সপ্তম দিনেই দিতে হবে এমনটি। সম্মানিত উপস্থিতি, অতএব কথা বলতে গেলে অনেক সময় পেরিয়ে যাবে, আমি কথা শেষ করে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সহি বুঝ দান করুন। আমরা আকিকা এবং কোরবানি দুইটা জিনিস একাকার করে দিয়েছি। আকিকা এক জিনিস, কোরবানি আর এক জিনিস। আকিকার পশুর বিধান এক, কোরবানির পশুর বিধান আর এক। আকিকার গোস্ত বন্টন এক নীতিতে চলে, কোরবানি পশুর গোস্ত বন্টন আর এক নীতিতে চলে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। অতএব আকিকা এবং কোরবানি আলাদা বিষয়। অতএব আপনি আমি কেউ যেন কোরবানি এবং আকিকা একই পশুতে না করি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে তৌফিক দান করুক। সকল আল্লাহুম্মা আমিন।